100তম টেস্টে আসলে আমাদের জন্য বিশাল একটা গর্বের বিষয়। এটা হচ্ছে যে আমি ছোটবেলায় inzamam ul haq এর 100তম টেস্ট দিচ্ছি, sachin tendulkar, রাহুল দ্রাবিড়, শেবাগ, সরি শেবাগ না, জয়সূরিয়া। তা মানে স্বপ্ন দেখতাম যে যদি আমাদের দেশে কি হতো, তা সেদিক দিয়ে বলবো যে মুশফিক এটা পুরা করতেছে, তা তাকে অনেক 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 অভিনন্দন জানাই তা আমাদের স্বপ্ন পুরা করার জন্য।
মুশফিকুর রহিম,
আবেগপ্রবণভাবে যদি বাস্তবতার কথা চিন্তা করেন, আমি বলবো যে তার আরও কিছু টেস্ট খেলা দরকার, কারণ ওই সিচুয়েশন এখনো তৈরি হয়নি যে তার ব্যাকআপ হিসাবে। এখন যে ক্রিকেটের অবস্থা, তাই মনে করি যে মানে মুশফিক যদি আবেগ দিয়ে যদি না চিন্তা করে, যদি এই মুহূর্তে দেশের ক্রিকেটের কথা চিন্তা করে, আমার মনে করি আরও যদি 15-20টা টেস্ট খেলে আমার জন্য, আমি যেটা আমার ব্যক্তিগত মতামত, আমার জন্য দেশের জন্য ভালো হবে। কারণ ওইভাবে আসলে মানে ব্যাকআপ দেখতেছি না যে তার পরবর্তীতে ওই জিনিসটা যে ধরে রাখবে। আর 100তম টেস্টে আসলে আমাদের জন্য বিশাল একটা গর্বের বিষয়। এটা হচ্ছে যে আমি ছোটবেলায় inzamam ul haq এর 100তম টেস্ট দিচ্ছি, sachin tendulkar, রাহুল দ্রাবিড়, শেবাগ, সরি শেবাগ না, জয়সূরিয়া। তা মানে স্বপ্ন দেখতাম যে যদি আমাদের দেশে কি হতো, তা সেদিক দিয়ে বলবো যে মুশফিক এটা পুরা করতেছে, তা তাকে অনেক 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 অভিনন্দন জানাই তা আমাদের স্বপ্ন পুরা করার জন্য।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
মুশফিকুর রহিম, সরি, আজকে অনেকগুলো ক্যাচ মিস হলো। ক্যাচ মিস গুলো নিয়ে কি বলবো, মানে আমরা তো আসলে মন দিয়ে ক্যাচ মিস করি আসলে,
হ্যাঁ, ক্যাচ এটা তো আমাদের এটা ক্রিকেটের শুরু থাকতেই আমরা আসলে ক্যাচ এটা মিস, এখন এটা ক্রিকেটের পার্ট, ক্যাচ মিস। তবে ক্যাচগুলো মিস না হলে হয়তো বা মানে আমার মনে হয় যে 220-30 এরকম কিছু হতে পারতো, সেখানে এখন রান হয়ে গেছে 270। তারপরে মনে হয় আর 10-15 রান হয়তো যোগ হইতে পারে, আর এই ম্যাচ তো জিতবে বাংলাদেশ আশাবাদী।
কিন্তু সিলেটের স্থিতি তো ভালো না অতীতে।
হ্যাঁ, এটা ঠিক যে 3 দিন 3.5 দিনের বেশি যায় না, আর ছোট টিমের সাথে বাংলাদেশে এখানে অনেক হারার ইতিহাস আছে, আর ওই জায়গা থেকে আমাদের বের হয়ে আসবে। মানে ওরকম যে চিন্তা করতেছে হারবে, ওরকম আসলে আমার মনে হয় না হারবে বাংলাদেশ এই ম্যাচে ঘুরে দাঁড়াবে, ভালোই করবে। কারণ এখন তোমার মানে খেলা একদিন গেল, আরো 5 দিন বাকি। তবে যেহেতু ব্যাটিং উইকেট, বাংলাদেশ হবে 450-450 রাইজ করে আশা করি আমি।
শোয়েব ভাই, হামজা তো ঢাকায়, আপনি সিলেটে কেন?
ভাই আগে তো ক্রিকেট, আগে ক্রিকেট ফুটবল সবই। তা 18 তারিখে কালকে টিকিট কাটছি, 2টা টিকিট পাইছি, তা দেখলাম 2-3 মিনিটে সব টিকিট শেষ। তা 2টা বেবি টিকিট পাইছি, 18 তারিখে খেলা দেখবো ফুটবল। তা ফুটবল হোক ক্রিকেট হোক দুটোই বাংলাদেশ ভাই, দুটোতে যাবো। কে কি বলো না বলো আসলে ওগুলো শুনবো না, পতাকা যেখানে সেখানে আমি যাবো।
শোয়েব ভাই, আগের ক্রিকেট আসলে ফুটবল ম্যাচ দেখতে গিয়ে খুব ভালো ছিল না, তো আপনি নিশ্চয়ই চাইবেন এবার
হ্যাঁ না ভাই, আসলে মাথায় যদি অত কিছু নেই তাহলে আসলে মাঠে যাওয়া যাবে না, খেলায় দেখা যাবে না। অনেকে অনেক কিছু বলবো, তা সেটা আসলে মাথায় নেই না। আমার যেটা কাজ ওটা করবো, খেলা দেখবো, কোথাও ঘুরাবো, এটাই। কে কি বললো ওটা আসলে মাথায় নিলে খেলা দেখতে পারবো না।
মিরাজের বোলিং কেমন লাগলো?
মিরাজের বোলিং ভালোই ছিল, তবে হাসান মুরাদ অভিষেক ম্যাচ খুবই ভালো বল করছে, তবে ক্যাচ মিস না করলে হয়তো বা আরো ভালো কিছু হতে পারতো তার জন্য।
ভাই, বিপিএল তো আপনি বরিশাল সাপোর্ট করতেন, বরিশাল তো নাই, মানে কোন টিমে সাপোর্ট করতেন?
সিলেট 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 সিলেট
আমার তো বলতে দিবেন।
সিলেট।
এখন বরিশালের আমাকে বরিশাল টিম সাথে ছিলাম আমি, তো এইবার আমাকে যেই টিম নিবে ওই টিমে সাপোর্ট করবো।
ভাই সিলেট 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 ভাই।
তবে দেখা যাক,
ভাই ক্রিকেট উইথ সামি আছে ভাই, সিলেট
না নিলে আসলে ওটা মনে থাকবে।
চ্যাম্পিয়ন হইব ইনশাআল্লাহ। সিলেট সিলেট।